আজকে আমরা মানুষের স্বভাব নিয়ে, মানে কিছু চিরাচরিত ধারণা নিয়ে একটু কথা বলবো, তাই না?
হ্যাঁ, আমাদের হাতে একটা লেখা এসছে, শিরোনামটা বেশ ইন্টারেস্টিং, মানুষের চিরাচরিত চরিত্র।
ঠিক। আর লেখাটা পড়লে উম, কিছু বেশ চোখা চোখা কথা নজরে আসে, মানুষের কিছু আচরণের কথা বলা হয়েছে।
একদম, বেশ তীক্ষ্ণ পর্যবেক্ষণ। আমাদের লক্ষ্য হবে এই কথাগুলোর মানে একটু তলিয়ে দেখা, তাই তো?
হ্যাঁ, এর তাৎপর্যটা কি সেটাই ভাবা।
আচ্ছা, তো লেখাটা পড়লে প্রথমেই যেটা লাগে সেটা হলো এর সুরটা বেশ মানে সরাসরি, কিছুটা হয়তো কঠোরও মনে হতে পারে।
ঠিক, যেন কিছু জটিল সম্পর্ককে খুব সহজ করে দেখানো হয়েছে। যেমন ধরুন, শুরুতেই বলছে প্রশ্রয় দিলে মাথায় ওঠে।
হ্যাঁ, বা ধরুন উপকার করলে অস্বীকার করে, এগুলো তো খুবই কমন শোনা কথা, কিন্তু
হ্যাঁ, কিন্তু এভাবে পরপর সাজালে মনে হয় যেন মানুষের একটা নেতিবাচক দিকই তুলে ধরা হচ্ছে।
ঠিক, আর এই ধারাটা কিন্তু পুরো লেখাটা জুড়ে, শুধু এই দুটো নয়, আরও আছে।
যেমন?
যেমন ধরুন বিশ্বাস নিয়ে বলছে, বিশ্বাস করলে ক্ষতি করে।
ও।
আচ্ছা।
বা অন্যের ভালো দেখলে মানে সুখের কথায় হিংসা করে।
হুম।
আবার ধরুন কেউ কষ্টে থাকলে দুঃখের কথায় সুযোগ খোঁজে।
মানে নেতিবাচক দিকগুলোই পরপর আসছে।
হ্যাঁ, এমনকি ভালোবাসা বা স্বার্থের কথাও আছে। ভালোবাসলে আঘাত করে বা স্বার্থ ফুরালে কেটে পড়ে। সব মিলিয়ে বেশ যাকে বলে একটা হতাশাজনক ছবি।
এই পর্যবেক্ষণগুলো শোনার পর মানে মনে একটা প্রশ্ন তো আসেই, এগুলো কি সত্যি, মানে সব মানুষের ক্ষেত্রেই সত্যি, নাকি এগুলো খুব বিশেষ কিছু অভিজ্ঞতার ফল?
ঠিক এই প্রশ্নটাই গুরুত্বপূর্ণ। লেখাটা কিন্তু বেশ জোর দিয়েই কথাগুলো বলছে।
হ্যাঁ, যেন এটাই নিয়ম।
দেখুন, এই পর্যবেক্ষণগুলো মানুষের চরিত্রের একটা দিক তো তুলে ধরছেই, হয়তো একটু বেশি নৈরাশ্যবাদী দিক থেকে।
সিনিক্যাল যাকে বলে।
হ্যাঁ, অনেকটা তাই। এগুলো কি সর্বজনীন? লেখাটা তো সেভাবে উত্তর দিচ্ছে না, শুধু তালিকাটা দিয়ে দিয়েছে।
হুম, তাই এগুলোকে মানে পুরোপুরি মেনে নেওয়াটা একটু কঠিন। হয়তো এগুলো কিছু পরিস্থিতিতে মানুষের প্রতিক্রিয়া হতে পারে, কিন্তু এটাকে চিরাচরিত চরিত্র বলাটা একটু সরলীকরণ হয়ে যায় কিনা সেটা ভাবার বিষয়।
কিন্তু মুশকিল হল, এই কথাগুলো এত পরিচিত লাগে কেন বলুন তো?
হ্যাঁ, সেটাই।
আমাদের নিজেদের জীবনে বা চারপাশে আমরা কি এমন দেখি না?
হুম।
হয়তো সবাই করে না বা সব সময় করে না, কিন্তু
কিন্তু প্রবণতাগুলো দেখা যায়। একদম ঠিক। এখানেই লেখাটার প্রাসঙ্গিকতা, বুঝলেন?
আচ্ছা।
এটা এমন কিছু দিকে আঙুল তোলে যা অনেকের অভিজ্ঞতার সাথে হয়তো মিলে যায়।
তাই এগুলোকে একেবারে মানে উড়িয়েও দেওয়া যায় না।
ঠিক।
তবে আসল প্রশ্নটা অন্য জায়গায়। এই আচরণগুলো কেন হয়? এর পেছনে কারণটা কি?
সেটা তো লেখাটাতে নেই।
না, উৎসটা শুধু ফলাফলটা দেখাচ্ছে, কিন্তু মানুষ কেন এমন করে, মানে এর পেছনে কি ভয়ে কাজ করে, নাকি নিরাপত্তাহীনতা, নাকি অন্য কিছু, সেই বিশ্লেষণটা এখানে পাওয়া যায় না।
তার মানে লেখাটা আমাদের কিছু কঠিন সত্যির সামনে দাঁড় করাচ্ছে ঠিকই, কিন্তু
কিন্তু পুরো ছবিটা দিচ্ছে না। এটা আচরণের একটা তালিকা মাত্র। এর পেছনের মনস্তত্ত্ব বা ধরুন সামাজিক কারণগুলো, সেগুলো নিয়ে নীরব।
হুম, বুঝলাম। এটা তাহলে একটা পর্যবেক্ষণমূলক লেখা, বিশ্লেষণ নয়।
অনেকটা সেরকমই। সম্পর্কগুলোর মধ্যে যে প্রত্যাশা থাকে বা না পাওয়ার ক্ষোভ বা নিজেকে বাঁচানোর চেষ্টা, তারই কিছু ফলাফল হয়তো তুলে ধরা হয়েছে। কিন্তু সমীকরণটা কিভাবে তৈরি হলো সেটা বলা নেই।
সে কারণে পড়লে মনে হতে পারে মানুষের স্বভাবটাই বুঝি এরকম নেতিবাচক।
হ্যাঁ, এরকম একটা ধারণা হতে পারে।
তাহলে এই লেখাটার সামগ্রিক সুর বা উদ্দেশ্যটা কি হতে পারে? এটা কি শুধু কিছু অভিজ্ঞতা শেয়ার করা, নাকি এর মধ্যে একটা উম, সমালোচনা বা হতাশার ভাবও আছে?
আমার তো মনে হয় দুটোই মিশে আছে। একদিকে এটা সত্যি অভিজ্ঞতার প্রতিফলন হতে পারে, আবার যেভাবে একটানা শুধু নেতিবাচক দিকগুলোই বলা হয়েছে, তাতে মনে হয় এর পেছনে একটা চাপা কষ্ট বা গভীর হতাশা কাজ করছে।
আবার? আচ্ছা, যেন লেখক এই আচরণগুলো দেখে ব্যথিত বা হয়তো সতর্ক করতে চাইছেন।
হ্যাঁ, হতে পারে। এটা শুধু তথ্য নয়, একটা অনুভূতির প্রকাশও বটে।
তাহলে যদি আমরা সারসংক্ষেপ করি, এই লেখাটা আমাদের মানুষের চরিত্রের কিছু কঠিন বা হয়তো অন্ধকার দিকের কথা মনে করিয়ে দেয়।
ঠিক। আর এগুলো আমাদের সম্পর্ক বা সামাজিক আদান-প্রদানে কিভাবে প্রভাব ফেলে তা নিয়ে ভাবতে সাহায্য করে।
নিজেদের বা অন্যের আচরণ নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করে।
একদম। তবে সবচেয়ে জরুরি বিষয় হল লেখাটার একেবারে শেষের কথাটা।
হ্যাঁ, ওই যে পুরো তালিকাটা শেষ করে একটা প্রশ্ন করা হয়েছে, এটাই কি চরিত্র হওয়া উচিত?
ঠিক, এই প্রশ্নটাই কিন্তু আসল।
এটা সত্যিই খুব ভাবায়।
কারণ এই আচরণগুলো হয়তো বাস্তব, আমরা হয়তো এগুলো দেখি বা নিজেরাও কখনো কখনো করি, কিন্তু এগুলোই কি আদর্শ? এটাই কি আমরা চাই?
না, অবশ্যই না।
এই প্রশ্নটাই আজকের আলোচনা শেষে আমাদের জন্য একটা বড় ভাবনা রেখে গেল। পর্যবেক্ষণ থেকে এবার নিজেদের দিকে তাকানোর পালা। আমরা নিজেরা কেমন হতে চাই, অন্যের কাছে কি আশা করি?
এই আত্মজিজ্ঞাসাটাই হয়তো এই আলোচনার সবচেয়ে বড় পাওনা।
আমারও তাই মনে হয়।